আইনগত ব্যবস্থা নিচ্ছেন আফ্রিদির শ্যালিকা। আলোচিত ইউটিউবার ও কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদিকে নিয়ে সম্প্রতি ছড়িয়ে পড়া বিয়ের খবরটি বিভ্রান্তিকর। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার বিয়ের ছবি ভাইরাল হলেও আফ্রিদির পরিবার ও কনের পরিবার স্পষ্ট করেছেন তিনি রাইসাকে বিয়ে করেননি। রাইসা আফ্রিদির শ্যালিকা। তিনি জানান, তার যমজ বোন রিসার সঙ্গে আফ্রিদির বিয়ে হয়েছে। এর আগে একটি টিকটক ভিডিওতে আফ্রিদির বিয়ের ছবি প্রকাশিত হলে রাইসাকে বুলিংয়ের শিকার হতে হয়েছে। এই বিষয়ে আইনগত ব্যবস্থা নিচ্ছেন আফ্রিদির শ্যালিকা। রাইসা বলেন, দেখুন, আমি আমার বোন কেউই টিকটকার স্টার না। আমাকে টিকটকে দেখেছেন এমন মানুষও আপনি তেমন খুঁজে পাবেন না। তবে হ্যাঁ, আমি ব্র্যান্ড প্রমোট করি। কিন্তু দুই হাজার তেইশ তেইশে বিয়ের পর আমার মা হওয়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে সক্রিয় ছিলাম না। আমার পরিবার, স্বামীর পরিবার এটা ভালো পরিচয় পরিচিত আমার পরিবার স্বামীর পরিবারে একটা ভালো পরিচিতি আছে। এরপরও এমন বুলিং কাম্য নয়। যেসব সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে এসব করা হয়েছে সেসবের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার কথা ভাবছেন উল্লেখ করে বলেন রাইসা। পরিবারের কিছু ঘনিষ্ঠ মানুষের উপস্থিতিতে কাবিন হয়েছে। আমরা চাচ্ছিলাম আনুষ্ঠানিক আনুষ্ঠানিক ঘোষণার পর সব সামনে আসুক, কিন্তু একটি অ্যাকাউন্ট থেকে বিয়ের বিভিন্ন মুহূর্ত সামনে এসেছে। এরপরে অনেকে ভুল তথ্য দিয়ে সেগুলোকে ভাইরাল করেছেন। আমরা সেগুলো চিহ্নিত করার চেষ্টা করছি, প্রয়োজনে আইনত ব্যবস্থা নেওয়া হবে। এদিকে আফ্রিদির বিয়ে নিয়ে এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা চর্চা চলছিল, ঠিক তখনই আত্মগোপন থেকে প্রকাশ্যে এসে বিয়ে নিয়ে মুখ খুললেন এই কন্টেন্ট ক্রিয়েটর। সংবাদ মাধ্যমকে তিনি বলেন, অনলাইন সহ বিভিন্ন মাধ্যমে দেখা গেছে গোপনে বিয়ে করেছি। বিষয়টি তা না, বিয়ে অনেক আগেই উপস্থিত ছিলাম। শুধু কাবিন হয়েছে, মূল অনুষ্ঠান তো পরে করা হবে। আর আমি তো দেখতে গিয়েই বিয়ে করেছি। তরুণ প্রজন্মের এই কন্টেন্ট ক্রিয়েটর জানান, তার স্ত্রীর বোন টিকটক করেন, দুজন দেখতে অনেকটা একই রকম। এই জন্য অনেকে বিভ্রান্ত হয়ে তার স্ত্রী রামিসাকে টিকটকার মনে করেছেন। বিয়ের অনুষ্ঠান সম্পর্কে তিনি বলেন, মেয়েকে দেখতে গিয়ে তাদের বাড়িতে বিয়ে করে ফেলেছি। পারিবারিক আয়োজনেই হয়েছে তা। আর সেই আয়োজনে দুই পরিবারের সদস্য ও ঘনিষ্ঠরা উপস্থিত ছিলেন। পরে বড় পরিসরে বিবাহোত্তর সংবর্ধনার অনুষ্ঠান করা হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।